আমি যতটা পারি সাহায্য করব, আশ্রয় শিবিরে বন্যার্তদের বললেন মুখ্যমন্ত্রী। কয়েক ঘন্টার জটিকা সফরে শিলচর ঘুরে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মঙ্গলবার সকালে শিলচরে পা রাখেন মুখ্যমন্ত্রী। মূলত শহরের বিভিন্ন শিবিরে আশ্রয় নেওয়া বন্যা দুর্যোক্তাদের খোঁজখবর নিতেই আসেন তিনি। তার সঙ্গে এদিন আসেন আরেক মন্ত্রী পীযূষ হাজারিকাও। আশ্রয় শিবিরগুলো পরিদর্শনের সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন মন্ত্রী কৌশিক রায়, দুই বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও মিহির কান্তি সোম, জেলাশাসক মৃদুল কুমার যাদব সহ বিজেপির বিভিন্ন কর্মকর্তা ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। নির্ধারিত সফরসূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী শিলচর পৌঁছে প্রথমেই যান সরকারি উচ্চতর বালক বিদ্যালয়ে থাকা ত্রাণ শিবিরে। সেখানে শিবির পরিদর্শন করে আশ্রিত বন্যা দুর্গতদের সঙ্গে মত বিনিময় করেন এবং তাদের সমস্যা ও চাহিদা সম্পর্কে সরাসরি অবহিত হন। মুখ্যমন্ত্রী শিবিরে প্রবেশ করে একের পর এক কক্ষে ঢুকে বানবাসীদের সঙ্গে কথা বলেন। হিমন্ত আশ্রিতদের কাছে জানতে চান তাদের বাড়িঘর কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকারি ত্রাণ পাচ্ছেন কি না বা নাম তালিকাবদ্ধ করেছেন কি না। তোমার ঘরে বাড়িতে কতটা জল হয়েছে, নাম লিস্ট করেছেন, খাবার দাবার পেয়েছেন কি না, খেয়াল করে আপনারা নাম লিস্ট করাবেন। আমি যতটা পারি সাহায্য করব। প্রায় সব শিবিরে বন্যার্তদের সঙ্গে আলাপচারিতায় এ কথাগুলো জিজ্ঞাসা করেছেন মুখ্যমন্ত্রী। অনেক বৃদ্ধার সঙ্গে কথাবার্তায় নিজেই কোমরে হাত রেখে বলেছেন, এতটুকু জল হয়েছে কি না আপনার ঘরে। কেউ কেউ আবেগে মুখ্যমন্ত্রীকে জড়িয়ে ধরার চেষ্টা করেছেন, আবার কারুও নিজের দুর্দশার কথা বর্ণনা করতে গিয়ে চোখ জলে ভারী হয়ে গেছে। একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে মুখ্যমন্ত্রী সব বিষয়ই অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে সামলেছেন। সরকারি উচ্চতর বালক বিদ্যালয় থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী নর্মাল স্কুলের ত্রাণ শিবির পরিদর্শনে যান। সেখান থেকে তিনি যান কেন্দ্রীয় বিদ্যালয়ের ত্রাণ শিবিরে। এরপর কসমিক মার্কেট মালিনী বিল এলাকায় গঠিত ত্রাণ শিবির পরিদর্শন করে সেখানকার শিবিরবাসীদের সঙ্গে কথা বলেন। একেবারে শেষে মুখ্যমন্ত্রী হিরণপ্রভা দেব শিশু মন্দিরে ত্রাণ শিবির পরিদর্শন করেন এবং সেখানে উপস্থিত জনসাধারণের সঙ্গে মত বিনিময় করেন।